আপনার সব থেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আপনি যখন কাঁদেন আয়না কিন্তু আপনার সাথে সাথে কাঁদে। আপনার কান্না দেখে আয়না কখনো হাসে না। এই মনের জোরকে আপনি ধরে রাখবেন কি করে, বা আপনার মনের জোরকে আপনি বাড়িয়ে তুলবেন কি করে, সেই নিয়ে কিছু কথা রইল আজকের পর্বে। আপনার মনের জোরকে বাড়িয়ে তোলার জন্যে সবার প্রথমে যেটি প্রয়োজন সেটি হলো আপনাকে মানুষ চিনতে হবে। ভুল মানুষের সংস্পর্শ আপনাকে পরিত্যাগ করতে হবে। আর মানুষ চেনার সব থেকে সহজ উপায় কি বলুন তো? মানুষের হাসি দিয়ে মানুষকে চেনা যায়। প্রত্যেকটা মানুষের কান্না একই রকম, কিন্তু হাসি, কেউ হাসি উপহাসের হাসি, কেউ হাসি উপেক্ষার হাসি, আবার কারো হাসি থাকে তির্যক। হাসির মধ্যে এমন বিষ লুকানো থাকে যে বিষ আপনাকে তছনছ করে দেবে, আপনার অন্তরকে ছিন্ন ভিন্ন করে দেবে। আবার কারোর হাসি এতটাই স্নিগ্ধ যে ভালোবাসায় পরিপূর্ণ, সেই হাসি দিয়ে আপনার অন্তর শান্ত হয়ে যাবে। তাই মানুষ চিনতে হলে আপনাকে তার হাসি দিয়ে চিনতে হবে। জীবনে সব থেকে বড় হলো আত্মসম্মান। আপনাকে যদি কেউ একবারের জন্যেও ছোট করে, তাহলে কিন্তু আপনি তাকে আর দ্বিতীয় সুযোগ দেবেন না। সে যদি আপনার কাছ থেকে প্রশ্রয় পায়, একই কাজ সে বারবার করবে, সে বারবার আপনাকে ছোট করবে। তাই একদম দ্বিতীয় সুযোগ তাকে আর দেবেন না। তাকে চিনে রাখুন, তার সাথে সম্পর্ক নষ্ট করবেন না, কিন্তু তাকে সুযোগও দেবেন না আপনাকে ছোট করা। কেউ যদি আপনাকে লাঠি দিয়ে আঘাত করে, সেই আঘাতের যন্ত্রণা সময়ের সাথে সাথে মিলিয়ে যাবে। সেই আঘাতের কথা আপনি হয়তো সময়ের সাথে ভুলেও যাবেন, কিন্তু যে আঘাতের কথা আপনার সারাটি জীবন মনে থাকবে, সেই আঘাত হলো কথার আঘাত। মানুষের কথা শিখতে হয়তো বছর দুয়েক সময় লাগে, কিন্তু কোথায় কখন কোন কথাটি বলতে হয় সেটি শিখতে লেগে যায় সারাটি জীবন। আর আপনার মনের জোর কমিয়ে দেওয়ার জন্যে কথার আঘাতই কিন্তু যথেষ্ট। আর আপনাকে কি করতে হবে বলুন তো? এই কথার আঘাতকেই আপনাকে অস্ত্র করে আপনার মনের জোরকে বাড়িয়ে তুলতে হবে। কিন্তু কিভাবে করবেন? আপনি সবথেকে ভালো বন্ধুকে বেছে নিন। আপনার সবথেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আপনি যখন কাঁদেন আয়না কিন্তু আপনার সাথে সাথে কাঁদে। আপনার কান্না দেখে আয়না কখনো হাসে না। তাই আয়নার সামনে দাঁড়িয়ে আপনি নিজেকে চিনুন। আপনি যদি নিজেকে একবার চিনে ফেলতে পারেন, তাহলে দেখবেন আপনার পেছনে জগৎ দাঁড়িয়ে রয়েছে। এই জগতের সমস্ত কিছুর ওপরে রয়েছে আপনারও অধিকার। এই জগৎকে আপনি করায়ত্ত করতে পারেন আপনার শক্তির সাহায্যে, যে শক্তি রয়েছে আপনার মধ্যেই। আর আপনার অন্তরের শক্তিকে উপলব্ধি করার সবথেকে সহজ পথের সন্ধান রয়েছে ঠাকুরের অমৃতবাণীতে। ঠাকুর বলছেন, আমি তোমাদেরকে আশ্বস্ত করতে চাই যে একজন মানুষ তার আন্তরিক প্রার্থনার মধ্যে দিয়েই তার অন্তরকে উপলব্ধি করতে পারে, কিন্তু যার যত বেশি জাগতিক বিষয়বস্তুর প্রতি আসক্তি, তার আত্মার দর্শন তত দেরিতে হয়, তত বাধাগ্রস্ত হয়। আপনি যখন শারীরিক, মানসিক বা আর্থিক সমস্যায় জর্জরিত, আপনি কিছুতেই বুঝে উঠতে পারছেন না যে এর থেকে পরিত্রাণের উপায় কি, তখন আপনাকে দুটি প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। প্রথমটি হলো কি, আর দ্বিতীয়টি হলো কেন। আপনি কি করতে চান আর কেন করতে চান, এই দুটি প্রশ্নের উত্তর যদি আপনার কাছে স্পষ্ট থাকে, তাহলে আপনি আপনার জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য সম্পর্কে সচেতন হয়ে গেছেন। আপনি জানেন যে আপনি কি করতে চান এবং কেন করতে চান। এরপরে যেটি প্রয়োজন সেটি হলো সাহস এবং ধৈর্য। গদাইকে যখন তার দাদা রামকুমার চট্টোপাধ্যায় পড়াশুনোর জন্য জোর করেছিলেন, তখন গদাই কিন্তু স্পষ্ট উত্তর দিয়েছিল যে ওইসব চাল কলা বাঁধা বিদ্যায় আমার দরকার নেই। কারণ ঠাকুর জানতেন যে ঠাকুর কি করতে চান এবং কেন করতে চান। তারপরে তো শুধুমাত্র প্রয়োজন সেই পথে হাঁটা। ধৈর্য এবং সাহস নিয়ে আপনি যদি সেই পথে হাঁটতে পারেন, তাহলে আপনার জীবনের উদ্দেশ্য পূর্ণ তো হবেই। সে যে যাই বলুক না কেন, যত অপমানই করুক না কেন, যত কথাই শোনাক না কেন। Swamiji একবার গুডউইন অস্টিনকে একটি চিঠিতে লিখছেন যে প্রত্যেক প্রতিকূল অবস্থার মধ্যে বেদান্তির উচিত নিজের মনকে জিজ্ঞাসা করা, আমি এরকম দেখি কেন? আমার আন্তরিকতা এবং আমার ভালোবাসার সাহায্যে কি আমি এই পরিস্থিতির মোকাবিলা করতে পারবো না? এবং অপেক্ষা করতে লাগে মনের উত্তরটি শোনার জন্যে। মনই আপনাকে আপনার সঠিক পথের সন্ধান দিয়ে দেবে। তাই তো ঠাকুর বলেছেন, মানুষের মধ্যে লুকিয়ে রয়েছে তার দেবত্ব। সেই দেবত্বকে উপলব্ধি করাটাই হলো মানুষের কাজ। তাহলে জীবনের যে কোনো সমস্যার সমাধান খুব সহজে হয়ে যাবে। শারীরিক, আর্থিক বা মানসিক যে কোনো সমস্যাতেই মানুষ সহজে ভেঙে পড়বে না।
আর যার মনের জোর যত বেশি হবে, সমস্যা থেকে পরিত্রাণের পথ খুঁজে বের করা তার পক্ষে ততটাই সহজ হবে এবং জীবন তখন তার কাছে হয়ে উঠবে অত্যন্ত সুন্দর। ঠাকুরের ভাব এবং আদর্শকে গ্রহণ করে আপনিও আপনার জীবনের কি এবং কেন, এই দুটি প্রশ্নের উত্তর খুব সহজেই খুঁজে পান। ঠাকুরের কাছে এই কামনা করে আজকের পর্ব এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে রাখলে আমাদের ভালো লাগবে। এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি পর্বে। নমস্কার।